নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
আজ সকাল 13ই জুন 2025 গুজরাটের প্রাণকেন্দ্র আহমেদাবাদে পৌঁছালেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। তিনি এসেছেন বিশেষ উদ্দেশ্য নিয়ে, এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় পর্ষদতা পরিদর্শনের জন্য। সকাল 7টার দিকে পৌঁছে তিনি সরাসরি যান সেই স্থান, যেখানে গতকাল 12ই জুন একটি লন্ডনগামী এয়ার ইন্ডিয়ান বোয়িং 787 উড্ডয়নের পর বিধ্বস্ত হয়েছিল। এতে নিহত হয় 241 জন, 12 জন ক্রু ও 229 জন যাত্রী। দুর্ঘটনাস্থলে ভেঙে পড়ে বিমান, সঙ্গে বাড়িঘরও ক্ষতিগ্রস্ত হয়। প্রথম প্রতিক্রিয়ায় তিনি বলেন, দুর্দশাজনক পরিস্থিতি, আমাদের হৃদয় একসাথে ব্যথিত, নিহতদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা। এরপর তিনি সরাসরি যান আহমেদাবাদ সিভিল হাসপাতাল, যেখানে গুরুতর আহতদের চিকিৎসা চলছে। সেখানে তিনি সাক্ষাৎ করেন ওই একমাত্র বেঁচে থাকা যাত্রী বিশ্বাস কুমার রমেশের সঙ্গে। সেখানে তিনি বলেন, দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের পাশে সরকার রয়েছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য যথাসম্ভব সাহায্য নিশ্চিত করা হবে। মেডিকেল টিম এবং ডাক্তারবাবুরা জানিয়েছেন তিনি আচ্ছন্ন অবস্থায় রয়েছেন, তবে জীবন সংকটে আর নেই। ঘটনাস্থল পরিদর্শনের পরে প্রধানমন্ত্রী মোদি কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে অর্থাৎ গৃহমন্ত্রী অমিত শাহ ও বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডুকে আহ্বান করেন আহমেদাবাদে এসে তত্ত্বাবধানের জন্য। ঘটনার তদন্ত ত্বরান্বিত করতে aircraft accident investigation bureau AAIB এর পাশাপাশি বোয়িং, FAA, NTSB ও GE এর আন্তর্জাতিক টিমদেরও যুক্ত করা হয়েছে। মোদী সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ নিশ্চিত করা হবে, আহতদের সুষ্ঠু ও দ্রুত চিকিৎসা ব্যবস্থা করে দেওয়া হবে। ভবিষ্যতে এরূপ ঘটনা প্রতিরোধে বিমান নিরাপত্তা ও জরুরি ব্যবস্থা কঠোর আপগ্রেড করা হবে। প্রধানমন্ত্রী মোদি আহমেদাবাদ সফর ছিল ঘনিষ্ঠ পর্যবেক্ষণ ও ত্রাণ সহযোগিতার প্রতীক। দুর্ঘটনায় আহত ও নিহতদের পাশে এসে দাঁড়ানোর এই দায়িত্বজ্ঞান ভ্রমণ দেশের ভাবমূর্তির প্রতিফলন বলেই মনে করেছেন বিশ্লেষকরা।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।